কোরআনে খেয়াল করে দেখেন, সূরা কলমে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয়ই হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত প্রতিষ্ঠিত। বলেন সুবহানাল্লাহ। হুজুরের চরিত্রকে আল্লাহ কি বলছেন? আজিম। কি বলছেন? আরবিতে বড় জিনিসকে বলে কাবীর। কি বলে? আর একটু বড় হইলে আফআলুত তাফজিল থেকে আকবার। কি বলে? আকবার। ঠিক কি না? কিন্তু এমন বড় জিনিস, এমন মহান জিনিস যা চিন্তা করার কোনো মস্তিষ্ক নাই, বলার মতো কোনো কণ্ঠ নাই, লেখার মতো কোনো কলম নাই, ওই রকম বড় জিনিসকে কোরআনে আল্লাহ আজিম বলেছেন। সেজন্য আল্লাহ কোরআনে কোরআনকে আজিম বলেছেন, তার আরশকে আজিম বলেছেন, নিজেকে আজিম বলেছেন, আর তার হাবিবের চরিত্রকে আল্লাহ আজিম বলেছেন। বলেন সুবহানাল্লাহ। সাউন্ড কমে যাচ্ছে, বাড়াও। দুটা স্পিকার রাখা দরকার ছিল। প্রিয় সুধী, আল্লাহ সব জিনিসকে আজিম বলেন নাই। কোরআনকে বলেছেন আজিম, আরশকে বলেছেন আজিম, ঠিক না? নিজেকে বলেছেন আজিম, আর তার হাবিবের চরিত্রকে বলেছেন আজিম, ঠিক না? আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। আরশকে আল্লাহ আজিম কেন বলছেন? আরশ এত বড়, এত বড়, এত বড়, যা চিন্তা করতে গেলে মন মস্তিষ্ক অবশ হয়ে যাবে। আমি একটা ধারণা দিচ্ছি শুধু। এই যে আমরা বসবাস করছি বসুন্ধরা পৃথিবী, ঠিক কিনা? ছোট্ট একটা গ্রহ, মহাশূন্যের দৃষ্টিতে ছোট্ট, আমাদের কাছে তো অনেক বড়। কথা বলেন। বিজ্ঞান তো কত কিছু তৈরি করলো, সুপারসনিক বিমান, রকেট, রকেট প্রতি সেকেন্ডে চলে সাত কিলো, ঘন্টায় উনত্রিশ হাজার কিলো প্লাস। এক ঘন্টায় রকেট যায় উনত্রিশ হাজার কিলোমিটার। কথা বলেন, তাও কি বিজ্ঞানের পক্ষে সারা পৃথিবী আবিষ্কার সম্ভব হয়েছে? উত্তর মেরুর ছোট্ট একটা জায়গা দখল করছে বিজ্ঞান। দক্ষিণ মেরুতে কি আছে ওটা বিজ্ঞান জানে না, ওর বাপও জানে না।
বারমুদা ট্রায়াঙ্গেল সমুদ্রের একটা জায়গা, ওখানে কোনো বিমান রকেট আজ পর্যন্ত ঢুকতে পারে নাই, কোনো জাহাজ নৌকাও ঢুকে নাই। বারমুদা ট্রায়াঙ্গেলে কি আছে ও আল্লাহ ছাড়া কেউ জানে না। তো দুনিয়াটা তো কম বড় না, কথা বলে না, অনেক বড়। এই দুনিয়া পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য। দুনিয়ার মতো তেরো লক্ষ পৃথিবী একটা সূর্যের মধ্যে রাখা যাবে। তো সূর্যটা কতটুকু? বিজ্ঞান কম্পিউটারাইজড অতি আণুবীক্ষণিক টেলিস্কোপে নাসা থেকে দেখেছে, আমেরিকা থেকে, যে সূর্যের মতো দশ হাজার বিলিয়ন নক্ষত্র দিয়ে আল্লাহ একটা গ্যালাক্সি তৈরি করছেন। আর মহাশূন্যে কত বিলিয়ন গ্যালাক্সি আছে এটার হিসাব সুপার কম্পিউটারও করতে পারে নাই। এই সব কিছু প্রথম আকাশের নিচে। জমিন থেকে প্রথম আকাশ যেতে লাগে লাগবে, বুখারী শরীফে এসেছে পাঁচশো বছর। কিসে? ঘোড়ায় না উটে, বিমানে না রকেটে, না আলোর গতিতে। সুবহানাল্লাহ। আলো প্রতি সেকেন্ডে চলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। অর্থাৎ এখানে সুইচ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে বাল্ব, এখানে বাটন চাপবেন এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরের বাল্ব জ্বলবে এক সেকেন্ডে। তাহলে বিজ্ঞান সত্য হবে যে কথা ঠিক, ঠিক কিনা? এক সেকেন্ডে আলো যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। তো ষাট সেকেন্ডের এক মিনিটে কত দূর যায়? খাতা কলম লাগবে। তাহলে ষাট মিনিটের এক ঘন্টায় কত দূর যায়? ক্যালকুলেটর লাগবে। তো চব্বিশ ঘন্টার একদিনে আলো কত দূর যায়? কম্পিউটার লাগবে। তো তিরিশ দিনের এক মাসে কত দূর যায়? কম্পিউটার বেশি পিউটারও হবে না। এক সেকেন্ডে আলো যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই আনুপাতিক হারে ষাট সেকেন্ডের এক মিনিটে যত দূর যায়, চব্বিশ ঘন্টার একদিনে যত দূর যায়, তিরিশ দিনের এক মাসে যত দূর যায়, বারো মাসের এক বছরে আলো যত দূর যায়, পদার্থ বিজ্ঞানের ভাষায় তাকে বলে এক আলোকবর্ষ।
কি বলে? পৃথিবী থেকে আলো যদি সমান গতিতে চলতে থাকে, প্রথম আকাশের শরীর স্পর্শ করতে তার পাঁচশো বছর লাগবে। আর এই জমিন থেকে আকাশ আমার নূর নবীর মেরাজের রাতে বোরাকের লাগছে এক কদম। ইকো কমাও, ইকো কমাও, সাউন্ড বাড়াও, ইকো কমাও। আমার বিরক্ত লাগে মাইকে ডিস্টার্ব করলে। মাইক ভালো, সেটিং পারতেছে না। তবে আপনাদের সহযোগিতা থাকলে আমি দ্রুত কথাগুলো বলে শেষ করতে পারবো। আর স্বেচ্ছাসেবকরা একটু মাঠের পিছনে বাচ্চারা শোরগোল করতেছে, এগুলো বন্ধ করে দেন। স্বেচ্ছাসেবক আছে এখানে? যান। প্রিয় সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতক্ষণ লাগছে বোরাকের? রাসূলুল্লাহর মেরাজ সফরে বোরাকের লাগছে? দুনিয়ার যে বিদ্যুৎ, এটাকে বলা হয় বারকুন, বারক। আর হুজুর যেটা ব্যবহার করছেন ওটা বোরাক। বারকুন লিখতে তিন অক্ষর, বোরাক লিখতে চার অক্ষর। মুফাসসির লেখেন, ইন্না জিয়াদাতাল মাবানি তাদুল্লু আলা জিয়াদাতিল মাআনি। আরবি দুই শব্দে, অক্ষর বেশি যে শব্দে, অর্থ বেশি সেই শব্দে। বারকুন সাধারণ বিদ্যুৎ, সেকেন্ডে চলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, তার আকাশে যেতে পাঁচশো বছর লাগবে। হুজুর ব্যবহার করেছেন নূরের বোরাক, ওটা চার অক্ষরে। হুজুর বলেছেন আমার বোরাকের শেষ দৃষ্টি যেখানে পড়ত সে প্রথম কদম সেখানে রাখত। প্রথম আকাশ যেতে লাগছে এক কদম। কয় কদম? জমিন থেকে প্রথম আকাশ, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, তারপর পঞ্চম, তারপর ষষ্ঠ, তারপর সপ্তম, তারপর সিদরাতুল মুনতাহা, তারপরে লা মাকান, তারপরে লা জামান, তারপর নূরের পর্দা, একটি থেকে আরেকটি পাঁচশো বছর দূরে। এই রকম সত্তর হাজার নূরের পর্দার উপরে আল্লাহর আরশুল আজিম। কত বড়! আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কুরসির ব্যাপারে বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ইবনে আব্বাস ব্যাখ্যা করেছেন, কুরসিয়ুহু আওসাউ মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসিটা সাত আকাশ সাত জমিনের চেয়ে অনেক বড়। সেটা আরশে আজিমের সামনের একটা ছোট্ট জায়গায় রাখা। কুরসিটা আরশে আজিমের সামনের ছোট্ট একটা জায়গায় রাখা। কুরসিটা সাত আকাশ সাত জমিন থেকে বড়, তা আরশ কত বড়, আরশ কত বড়। তাই আল্লাহ আরশকে বলেছেন আজিম।